কুমিল্লার নাঙ্গলকোট দক্ষিণ শ্রীহাস্য আটঘরা চৌমুড়ি বাজার শহীদ জিয়া স্মৃতি সংসদের আয়োজনে ও শ্রীহাস্য প্রবাসী ঐক্য পরিষদের সার্বিক সহযোগিতায় মহান বিজয় দিবস উপলক্ষে শহীদদের স্মরণে দোয়া ও আলোচনা সভার আয়োজন করা হয়। রবিবার রাতে জোড্ডা পূর্ব ইউপির দক্ষিণ শ্রীহাস্য আটঘরা চৌমুড়ি বাজার শহীদ জিয়া স্মৃতি সংসদ অফিস কক্ষে সাবেক মেম্বার জয়নাল আবেদিন মজুমদারের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন পল্লী চিকিৎসক মকবুল আহমদ, বিএনপির নেতা আব্দুর রহিম, আট নং ওয়ার্ড মেম্বার কামরুল ইসলাম মজুমদার, মাহবুবুল হক, উপজেলা যুবদল নেতা মির্জা জয়নাল আবেদিন হিরণ, চৌমুড়ি বাজার ব্যবসায়ী নেসার উদ্দিন, শাহজাহান সাজু, সাইফুল ইসলাম সুজন, যুবদল নেতা রাশেদ মিয়াজি, ইমাম হোসেন, মহসিন মহাজন, শহীদ মজুমদার, ছাত্রদল নেতা জামাল হোসেন, জাহেদ রাহান সহ বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। দোয়া মোনাজাত পরিচালনা করেন চৌমুড়ি বাজার জামে মসজিদের খতিব হাফেজ আব্দুল মুমিন।
আলা তারিকুর রহমান সাহেব প্রবাসে আছে, আল্লাহ ওনারও হায়াতান তাইয়্যিবা দান করেন। সশরীরে মানে সম্মানে ইজ্জতে যখন সময় হবে তখন দেশে ফিরে আসার মতো তৌফিক দান করেন।
Bortoman TV.